আসসালামু আলাইকুম friends, welcome to my channel F-Eriwala. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য, যেটি হচ্ছে আপনার মিনি রাইস কুকার। আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিনি রাইস কুকার। এটি হচ্ছে আপনার 2 litre capacity, 2 litre capacity. আর এটা হচ্ছে নাম স্টেইনলেস স্টিলের simplicity. তো এই রাইস কুকারটি আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই ক্রয় করতে পারবেন। আপনারা পাইকারি এবং খুচরা দুই পর্যায়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটি সংগ্রহ করতে হলে অবশ্যই স্ক্রিনের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আপনারা কল করে মেসেজ করে আমাদের এই প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা ঢাকাতে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে 48 ঘন্টা এবং ঢাকার মধ্যে 24 ঘন্টার মধ্যে আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। যদি আপনারা আজকে অর্ডার করেন ঢাকাতে, অবশ্যই আপনি আগামীকাল পাবেন এবং একদিন পরেই আপনারা এটা আপনার ঢাকার বাইরে যে কোনো জেলায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আর এই প্রোডাক্টের প্রাইস পড়বে 950 টাকা। এটা হচ্ছে মেড ইন চায়না। এই প্রোডাক্টটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অলরেডি আমাদের খোলা একটি প্রোডাক্ট আছে, সেটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কাচের ঢাকনা দেওয়া আছে এবং স্টিলের একটি স্টিমার দেওয়া আছে। আপনারা এটাতে মোমোস অথবা ডিম সিদ্ধ, আলু সিদ্ধ সব কিছু একসাথেই করতে পারবেন। আর এটি হচ্ছে আপনার ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 লিটারের। এটা ব্যাচেলার যারা আছে তাদের জন্য পারফেক্ট একটি প্রোডাক্ট আমি মনে করি। এটাতে আপনার রান্না করতে পারবেন ভাত, তরকারি, সবজি, ডাল সব কিছু এটাতে রান্না করতে পারবেন। আর এটার সাথে একটা কেবল দেওয়া আছে, যেহেতু এটা ইলেকট্রিক সেহেতু এটা আপনার কেবলের মাধ্যমে আপনার এটা চালাতে হবে। আর এই প্রোডাক্টটি পাইতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি যোগাযোগ এসেও নিতে পারবেন। আমি আপনাদেরকে আমাদের দোকানের কার্ডটিও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের দোকানের card, JM trading, Mitford road, MK tower, তৃতীয় তলা। JM trading, Mitford road, MK tower, Mitford road, MK tower, তৃতীয় তলায় JM trading নামে দোকানটি। আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই যারা হোলসেল নিতে চান তাদের ক্ষেত্রে প্রাইসটি আরও কমিয়ে রাখা হবে। এটা হচ্ছে আপনার 30 পিসের কার্টুন, 12 পিস নেন, 24 পিস নেন, 6 পিস নেন, সেক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে রাখবো। আর যদি খুচরা নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে 950 টাকা। আর এটি অবশ্যই অবশ্যই খুবই ভালো প্রোডাক্ট এবং চাইনিজ প্রোডাক্ট। আর প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই আমার নাম্বারটিতে ফোন দিবেন, কল করবেন। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।